তৌহিদ আফ্রিদি যাত্রাবাড়িতে গিয়ে গুলি করে মানুষ মারছে, এটা আপনার মনে হয়? এটা কখনো করে নাই উনি। হ্যাঁ, হয়তো আন্দোলনের বিষয় নিয়ে কথা বলছে বা উনি কাজ করছে সরকারের ইয়াতে, স্বাভাবিক ওনার রাগ অভিমান থাকতেই পারে যে এরে আমি খাওয়াইছি, পড়াইছি, আমার কাছে রাখছি, ও এইসব সম্পর্ক তো কথাগুলো নাও বলতে পারতো, না বললেও তো হইতো। কিন্তু ভাইয়া আমি একটা জিনিস আপনারা বলে রাখি, আমি যদি এটা না বলি তাহলে কিন্তু আমার বিরুদ্ধে প্রচন্ড সমস্যা হইতেছে। স্বপন আহমেদেরটা আমি কেমনে জানি, আমি ভিডিও সুবাদে আর কি দেখছিলাম স্বপন আহমেদ তখন আফ্রিদি বাইরে কথাবার্তা বলতেছে, তখন আমার অনেক মেজাজ গরম হয়েছে, আমার বাইরে নিয়ে এগুলো কেন বলে। আমরা যখন রাস্তায় বেরোই তখন কিন্তু আমাদেরকে মানুষ একটা জিনিস বলে, আপনি ভাই আফ্রিদি ভাইয়ের কি অবস্থা, আপনি আফ্রিদি ভাইয়ের সাথে কাজ করেন না, এটা হয়েছে সেটা হয়েছে, তখন এগুলো খুব ভালো লাগে। আবার যখন মানুষ বলে যে এই ভাই আফ্রিদি ভাই তো এটা করছে এটা করছে, এই সেই দালাল টালাল হ্যান ত্যান, এগুলো যখন বলে তখন আবার অনেক খারাপও লাগে। তৌহিদ আফ্রিদি যাত্রাবাড়িতে গিয়ে গুলি করে মানুষ মারছে, এটা আপনার মনে হয়? এটা কখনো করে নাই উনি। হ্যাঁ, হয়তো আন্দোলনের বিষয় নিয়ে কথা বলছে বা উনি কাজ করছে সরকারের ইয়াতে, তাই বলে তো ওনার যেটা হয়েছে এটাও আমি এসব বিষয়ে কোনো কথা বলতে চাই না, ওটা ওনারটা উনি দেখবে কি করা যায়, আইন আছে আদালত আছে। কিন্তু এই যে আমার যে বিষয়গুলা এগুলো তো আমার তো অনেক প্রবলেম হইতেছে, পারিবারিক প্রবলেম, অনেক সমস্যা। স্বাভাবিক ওনার রাগ অভিমান থাকতেই পারে যে এরে আমি খাওয়াইছি, পড়াইছি, আমার কাছে রাখছি, ও এইসব সম্পর্ক তো কথাগুলো নাও বলতে পারতো, না বললেও তো হইতো। কিন্তু ভাইয়া আমি একটা জিনিস আপনারা বলে রাখি, আমি যদি এটা না বলি তাহলে কিন্তু আমার বিরুদ্ধে প্রচন্ড সমস্যা হইতেছে। আর আমার আপনাদের মতো অবস্থান নাই যে আমি ছুটে চলে আসতে পারবো, আমার কেউ নাই ব্যাকআপ। আমার ফ্যামিলি, আমরা বললাম যে আমার ফ্যামিলি আমার এই বিষয়গুলো টানবে, হ্যাঁ ওই রকম অবস্থানে আমরা নাই, একদম যেটা সত্যি কথা। না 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 না, মেরে ফেলার বিষয় যেটা না, ওইটা হয়তো আমরা ভাই ব্রাদার কথাবার্তার ভিতরে আর কি ওই রকম স্টাইলে বলতি, কিন্তু জিনিসটা এরকম না। উনি অনেক কষ্ট পাবে, হ্যাঁ উনিও চাইলে আমার বিরুদ্ধে অ্যাকশন নিতেই পারে, স্বাভাবিক। আমি ওনার সাথে ছিলাম, ইয়ে করছি, ওনার এখন ওনার বিপক্ষে আমি একটা কথা বলিনি, ওনার পক্ষে কথা বলিনি, বিপক্ষে কথা বলিনি, আমি যেটা ন্যায় নীতি মানে অরিজিনাল কথা আমি ওইটা বলছি।
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
অন্য অন্য ঘটনা আমি জানি না, শুধু স্বপন আহমেদটা আমি কেমনে জানি, আমি ভিডিও সুবাদে আর কি দেখছিলাম স্বপন আহমেদ তখন আফ্রিদি বাইরে কথাবার্তা বলতেছে, তখন আমার অনেক মেজাজ গরম হয়েছে, আমার বাইরে নিয়ে এগুলো কেন বলে। তখন আমি কি করছিলাম, তখন আমি আফ্রিদি ভাইয়ের সাথে জিজ্ঞেস করলে পরে বলে যে তুই একটা ভিডিও বানা, কথা বলতে কিন্তু এটা ভিডিও বানা। তখন আমি জিদের বাসা স্বপন আহমেদ ভাইয়ের সাথে আমি চিল্লাচিল্লি করছি, খারাপ ভাষা ইউজ করছি। পরে আবার আমি চিন্তা করলাম যে থাক, আমার আবার একটা ইয়ে আছে কি মানে ইথিক্স হয়েছে আমার একটু মানে অন্যরকম, মানে আমি আসলে নিতে পারি না কারোর সাথে আমি ঝগড়া ঝামেলা এগুলো জড়াইতে চাই না। আমার এটা বিবেকে বাঁধে যে আজকে ওনার মনে কষ্ট দিলে কালকে আল্লাহ অন্যভাবে আমার আর একটা ক্ষতি করবে। আমি এই জিনিসটা আমার একটা ইথিক্স আছে, ইথিক্সের মধ্যে এটা পড়ে, এই কারণে পরে আমি ওনার কাছে ক্ষমা চাইছি, that's it. এরপর আর আমি আর জানি না কি হয়েছে না হয়েছে। ভাইয়া যদি কখনো কারোর সাথে, অনেকেই দেখছি ভাইয়াকে নিয়ে স্ট্যাটাস দিতেছে, খারাপ মন্তব্য করতেছে, কথাবার্তা বলতেছে, আমি ওই সুবাদে একটা কথা বলতে চাই যে আপনি যদি এগুলো করে থাকেন তাহলে এটা আপনি পাপ করছেন। তো পাপ কিন্তু বাপেরও ছাড়েন, এটা সত্যি কথা, এটা রিভেঞ্জ আসবেই। আমি মনে করি আপনি এই সমস্ত জিনিস থেকে বেরোয় আসেন, আপনি ভালো হয়ে যান।
আপনি সাধারণ জীবনযাপন করেন, আগের মতো হয়ে যান, দয়া করে এগুলো থেকে বেরোয় আসেন। একদম সোজা সাপটা কথা হয়েছে এটা। আমাদের মতামত যেটা আসলে টিম মেম্বার হিসেবে একটা জিনিস কি, আমরা যখন রাস্তায় বেরোই তখন কিন্তু আমাদেরকে মানুষ একটা জিনিস বলে, আপনি ভাই আফ্রিদি ভাইয়ের কি অবস্থা, আপনি আফ্রিদি ভাইয়ের সাথে কাজ করেন না, এটা হয়েছে সেটা হয়েছে, তখন এগুলো খুব ভালো লাগে। আবার যখন মানুষ বলে যে এই ভাই আফ্রিদি ভাই তো এটা করছে এটা করছে, হ্যাঁ এই এই সেই দালাল টালাল হ্যান ত্যান, এগুলো যখন বলে তখন আবার অনেক খারাপও লাগে, মানে এগুলো এত কষ্টদায়ক স্বাভাবিক। হ্যাঁ হ্যাঁ, যেটা হয়েছে কি আফ্রিদি ভাইয়ের 99% ভিডিওর ভিতরে হয়েছে আমি, না না মেইন হচ্ছে কি আফ্রিদি ভাইয়ের 99% ভিডিওর ভিতরে হইতে আমি, তো এই কারণে মানুষ মনে করে কি যে আমি আফ্রিদি ভাই সবথেকে কাছের, এই কারণে মানুষ মনে করে আফ্রিদি ভাই সবকিছু আমার লগে শেয়ার করে, আফ্রিদি ভাই সবকিছু আমারে মানে তদন্ত ইয়া করে, কিন্তু আর এগুলো তো বানোয়াট ভাই। আফ্রিদি ভাই জাস্ট আমারে বলতো কালকে শুট আছে, ব্লগ আছে, তাড়াতাড়ি চলি। আর আমি 99% টাইমে আমি থাকি নোয়াখালীতে গ্রামে, আমার শুধু পড়ালেখার কারণে হয়তো বা আমি ঢাকা থাকা হয় আর কি।